জানাই গেল, একটু আগে বাচ্চু জানিয়েছে যে আমি শিল্পী, ছবি আঁকার শিল্পী। তার মানে নাটকের সাথে আমার খুব যুক্ততা নেই, কিন্তু একটা জিনিস জানি যে নাটক, চিত্রকলা, সঙ্গীত, কবিতা যাবতীয় যা কিছু আছে কলা কৈবল্যের ভিতরে, তারা সবাই ভাই বোন, তারা সবাই আত্মীয় মতন। আমরা সেইভাবেই নিজেদেরকে তৈরি করি। যে ছবি আঁকে সে নাটক সম্বন্ধে জানে, জানতে হয়, যে নাটক করে তাকে ছবি সম্বন্ধে জানতে হয়, যারা নাটক ছবি দুটোই করে তাদের সাহিত্য সম্বন্ধে, কবিতা সম্বন্ধে, কবিদের সম্বন্ধে জানতে হয়। আমি সেই হিসেবে নানানভাবে এমনিতেও এককালে খুবই জড়িত ছিলাম নাটকের সাথে। যে অভিনয় জানি না, অভিনয় করি না, অভিনয়ের সাথে ছিলাম না, কিন্তু নাটকের অনেক কাছে অনেক কিছুর সাথে জড়িত থাকতাম। স্বাধীনতার আগে থেকে সেটা শুরু হয়েছিল, 60 দশক থেকে। এবং বলতে দ্বিধা নেই যে এক সময় এত একটা দুর্বলতাই তৈরি হয়ে গেছিল নাটকের উপরে। তখন গ্রুপ থিয়েটার অত পপুলার ছিল না, এমনি অন্যভাবে যে কমার্শিয়াল নাটক, কীভাবে বলবো এটাকে, এইসব নাটক ছিল, সেগুলোর সাথে জড়িত ছিলাম। আর আমাদের আমলে যখন 60 দশকে রবীন্দ্রনাথকে বিদায়ী করার জন্য নানান ঘটনা ঘটছিল, নানান প্রচেষ্টা ছিল, সেই সময় যে আমাদের এগিয়ে আসা, সেইখানে নাটক, সেইখানে এই ছবি আঁকা, সেইখানে সমস্ত আমাদের যাবতীয় যা কর্মকাণ্ড সেইগুলা শুরু হয়েছিল, করতে হয়েছিল। এইভাবেই আমরা সবাই সবাইকে আসলে চিনি। নাটকের মানুষদের আমরা চিনি, আমরা জানি যে আমাদেরকেও নাটকের সবাই চেনে। ডক্টর ইনান আমার অত্যন্ত ঘনিষ্ঠ ছিলেন। আমার মনে আছে যে তাদের দলের জন্য 3টা না 4টা পোস্টার করেছিলাম আমি, সেগুলো বাইরে প্রচণ্ডভাবে প্রশংসিত হয়েছিল, ওগুলো এক্সিবিট হয়েছিল, মেক্সিকোতে হয়েছে, জাপানে হয়েছে, আর অনেক অনেক দেশে, ইটালিতে হয়েছিল। অতএব কিছুটা হলেও ওইভাবে নাই, আমি নাই ইসের সাথে, নাট্যকলার সাথে, এইটা অতটা জোর দিয়ে হয়তো বলা যাবে না। আমি সবসময় ছিলাম, কোনো না কোনোভাবে জড়িত থাকি। যা আজকে যেমন আবার জড়িত হয়ে গেলাম আমাদের নাসিরুদ্দিন ইউসুফ বাচ্চুর কারণে, শিমুলের কারণে। শিমুল আমার ছাত্রী, পুরোটা কন্টিনিউ করেনি, কিন্তু শিমুল ভালো ছাত্র ছিল। সেই থেকে শিমুলদের বাড়ির সবাই আমাদের খুব কাছের। এইভাবে আমরা সবাই একত্রিত হয়েই কিন্তু একদূর পর্যন্ত আসা। এখন আমরা কি করি, এই যে টোকাইয়ের কথা বলা হলো, আসলে একজন শিল্পীকে তো নিখাদ ছবি আঁকার মধ্যেই থাকার কথা শিল্পী, সেইখানে টোকাই আঁকতে হবে কেন? টোকাই শিল্পীকেই আঁকতে হবে কেন? অ্যামেচার আর্টিস্টরাও করতে পারে, অনেকেই আঁকাঝোঁকার মধ্যে দিয়ে সেটা করতে পারে। কিন্তু এমন একটা সময়ের মধ্যে দিয়ে আমরা এসেছিলাম যে এই সময় সমাজ বলি, মানুষ বলি, দুঃখ বলি, কষ্ট বলি, যাবতীয় যা কিছু আছে আমাদের চারপাশে সব কিছুকে নিয়ে আমাদের ভাবতে হয়েছিল। আমরা ভেবেছিলাম সেইখান থেকে কেউ নাটক, কেউ চিত্রকলায় কোনো কিছু করা, এইভাবে আমরা এগিয়ে এসেছিলাম এবং সবাই সবার আপন হয়েছিলাম, এটাও ঠিক। এই যে সময় অতিক্রম করা, সেইটা খুব যে সুখের ছিল, খুব যে সহজ ছিল, খুব যে সারল্যের মধ্যে দিয়ে হেঁটে এসেছি তেমনও নয়। আমরা তারপরেও আমাদের যে শিল্পবোধ, আমাদের যে সে কাজের যে বোধ এবং যা কিছু আমরা ভাবি সেইগুলোকে প্রকাশ করার যে বোধ, যেসব চেতনা, এইগুলোকে তো আর বাদ দিতে পারিনি। সেগুলোকে সঙ্গে নিয়ে, সাথে নিয়ে, সঙ্গী করে আমরা আমাদের নিজেদেরকে তৈরি করেছি এবং চেষ্টা করেছি সব কিছু জেনে এইগুলোকে মানুষকে জানিয়ে দেওয়া। সেইভাবে টোকাই হয়েছিল। টোকাইটা আমি শুরু করেছিলাম। ছোট্ট একটা বাচ্চা, সে খুব জোর 7-8 বছর বয়স হবে, আবার চরিত্রটা ওইভাবে তৈরি করেছিলাম। তার ছোট মুখে বড় কথা বলবে, যাবতীয় কথা বলবে, বিশ্বের যাবতীয় যা কিছু আছে সব কিছু সম্বন্ধে যেন সব জানতে হয়, এইভাবে আমি তৈরি করেছিলাম। সেখানে রাজনীতি প্রচ্ছন্ন ছিল, সমাজ এবং নিজেদের পরিপার্শ্ব যা অবস্থা সেইটাই ছিল আসল। তা আমাদের তো পরিপার্শ্ব বলতেই তার সাথে রাজনীতি জড়িত হয়, তার সাথে আরো অর্থনীতি জড়িত হয়, সোশিও পলিটিক্যাল অনেক জিনিস এর মধ্যে ঢুকে পড়ে, সোশিও পলিটিক্স, সোশিও ইকোনমি, এইগুলো নিয়ে করতে করতে এক সময় টোকাই জনপ্রিয় হলো। জনপ্রিয় এতটাই, আমার চাইতে জনপ্রিয়। আমি এখন আর টোকাই আঁকতে পারি না, এটা বয়সের কারণে, সময়ের কারণে, নানান কারণে আর টোকাই করা হচ্ছে না। কিন্তু আমি জানি যে এই সব কিছু নিয়ে আসলে আমরা শুধু নাটকের মানুষ আর শিল্পকলার মানুষ, আমরাই শুধু ভাবি তা নয়, আমি জানি যে আপনারাও ভাবেন। এই ভাবনা থেকেই কিন্তু সৃষ্টি হয়, আবার এই ভাবনাই আমাদেরকে উজ্জীবিত করে আপনাদের কারণে। নাটকও তাই, আসলে নাটক দর্শক যতক্ষণ পর্যন্ত ভালো না বলবে ততক্ষণ আমার মনে হয় যে নাটকের সাকসেস বোঝা যায় না। আমাদেরও ছবি আঁকি, ছবি কেউ পছন্দ না করলে আমাদেরও ওটা ব্যর্থ হয়ে যায়, বৃথাই যায়। যাই হোক, এগুলো কথার মধ্যে আর চাই না। আমি আজকে ধন্যবাদ জানাই এবং নিজে গর্বিত বোধ করছি এইখানে এই মহতী অনুষ্ঠানে আমাকে রাখার জন্যে। মহতী অনুষ্ঠান বলছি এই জন্যে যে এটা পুরস্কার বিতরণের গুণী নাট্যশিল্পীদের জন্যে, নটদের জন্যে এই যে পুরস্কার দেওয়া হলো ঢাকা থিয়েটারের পক্ষ থেকে, সেইখানে আমার একটু সংযুক্ত থাকলো, এই জন্যে আমি গর্বিত। আসলে আমি সবাইকে কৃতজ্ঞতা জানাই আমাকে এখানে উপস্থিত করার জন্যে। সবাইকে ধন্যবাদ।